যারা যারা মালদ্বীপের work permit নিয়ে যেতে চাচ্ছেন, আজকের ভিডিওটি হচ্ছে তাদের জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে দেন বুঝে চিন্তা ভাবনা করে তারপর পাসপোর্ট সাবমিট করবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Sharif from Adja. Welcome back to another new video. দেশ এবং দেশের বাইরে থেকে যা যা আমাদের ভিডিও দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে মূলত মালদ্বীপসের work permit নিয়ে। মালদ্বীপসের সুনামধন্য কোম্পানিতে পাঁচটি পদে, অর্থাৎ পাঁচটা ক্যাটাগরিতে তারা ভিসা দিবে। ভালো স্যালারি, অর্থাৎ খুব একটা হ্যান্ডসাম স্যালারি হবে, থাকা খাওয়া কোম্পানি দিবে, প্লাস ভিসা দুই বছরের ভিসাও দিবে। এখন আসেন কি কি ক্যাটাগরিতে তারা ভিসা দিবে। প্রথম হচ্ছে অ্যাডমিন অফিসার, যার বেসিক স্যালারি হচ্ছে চারশো ইউএসডি ডলার। আপনার এখানে ডিউটি করতে হবে দশ ঘন্টা। তারপর হচ্ছে সেলস অ্যান্ড মার্কেটিং ম্যানেজার, যার হচ্ছে বেসিক স্যালারি হচ্ছে পাঁচশো ইউএসডি ডলার, এখানেও আপনি দশ ঘন্টা ডিউটি করতে হবে। তারপর হচ্ছে খতিব, অর্থাৎ যারা ইমামতি করেন খতিব, তাদের জন্য ভিসা আছে। এখানে আপনার যোগ্যতা লাগবে আলিম বা ফাজিল পাস। এখানে বেসিক স্যালারি হচ্ছে তিনশো ইউএসডি ডলার। আপনি এখানে দশ ঘন্টা ডিউটি, অর্থাৎ দশ দশ ঘন্টা ডিউটি বলতে কি, মাদ্রাসা বুঝে মাদ্রাসার কাজ বুঝে নিত, যখন প্রয়োজন পড়বে তখনই কাজ করতে হবে। দেখা গেছে যে আপনি কেউ মারা গেছে, এখানে মাইকে অ্যানাউন্স করতে হবে বা জানাজার নামাজ পড়াইতে হবে, দেন হচ্ছে আজান দিতে হবে, নামাজ পড়াইতে হবে, এই সকল কাজ। মাদ্রাসার ক্ষেত্রে এতটা চাপ নাই। তারপর আছে এসি মেকানিক্যাল, হ্যাঁ, যারা এসি কাজ পারেন তাদের জন্য ভিসা আছে। তাদের বেসিক স্যালারি হচ্ছে চারশো ইউএসডি ডলার, আট দশ ঘন্টা এখানে ডিউটি। তারপর হচ্ছে ডেন্টিং পেন্টিং, অর্থাৎ এখানে ডেন্টিং পেন্টিংয়েরও ভিসা আছে। এখানে বেসিক স্যালারি হচ্ছে পাঁচশো ইউএসডি ডলার, যার ডিউটি হচ্ছে দশ ঘন্টা। এখন আসেন আপনি কি কি যোগ্যতা বা হচ্ছে অভিজ্ঞতা থাকতে হবে। আপনার এখানে হচ্ছে কি বলে যে সর্বনিম্ন দশ ঘন্টা ডিউটি করতে হবে। তারপর হচ্ছে বেসিক স্যালারি তো বলেই দিলাম। তারপরে আকামা, সরি, এখানে দুই বছরে ভিসা দিবে, দেন হচ্ছে চিকিৎসা ও আইডি দিয়ে দিবে দুই বছরের। আর চিকিৎসা তো যতদিন থাকবেন ততদিন চিকিৎসা তারা কোম্পানি থেকে করায় দিবে। তারপর হচ্ছে দুই বছর পর নবায়নযোগ্য, দুই বছর পর আপনাকে আপ ডাউন টিকিট দিয়ে দিবে, দেন হচ্ছে আপনার স্যালারি দিয়ে দিবে, এক মাসের স্যালারি দিয়ে দিবে। তারপরে এখানে রিটার্ন টিকিটও দিয়ে দিবে। বাকি সুযোগ সুবিধা হচ্ছে মালদ্বীপসের শ্রম আইন অনুযায়ী পাবেন। যত সুযোগ সুবিধা মালদ্বীপসের যত আইন কানুন আছে ওই অনুযায়ী আপনারা পাবেন। অর্থাৎ যা যা যেতে চাচ্ছেন ভিডিওটি সম্পূর্ণ দেখে বুঝে দেন ডিসিশন নিয়ে পাসপোর্ট সাবমিট করবেন। এখানে যেই এজেন্সির মাধ্যমে যান না কেন, আপনাকে চিন্তা করবেন যে এখানে গেলে বা পাসপোর্ট সাবমিট করলে আমার জন্য ভালো হবে কিনা, বা যে কান্ট্রিতে যাবো ওই কান্ট্রি আমার জন্য সুইটেবল কিনা, এটা চিন্তা করে দেন একটা ডিসিশন নেন। তো হচ্ছে যারা যারা যেতে চাচ্ছেন সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। অফিসের ঠিকানা হাউস নম্বর সাতাত্তর, ওকে মেনশন, লিফটের ছয়, আমতলী, মহাখালী। আর যারা যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের পেজ থেকে দেখে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আরেকটা কথা না বললেই না, আমরা পহেলাই নভেম্বর দু হাজার পঁচিশ সালে একটা অনুষ্ঠিত আয়োজন অনুষ্ঠান করব। সেটা হচ্ছে একটা স্মার্ট ওয়াচ করব, স্মার্ট ওয়াচ গিফট করব। যারা আমাদের সাবস্ক্রাইব করবে তাদের কিনে একটা লটারি করব। তো দেরি না করে আজ আজকে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।